আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একই দিনে দুদক এবং মাদকের দুটো নিয়োগ প্রকাশিত হয়েছে। যদিও আমরা আশায় আছি কমপ্লিট বা সম্পূর্ণ নিয়োগ হয়তো এই মাসের শেষের দিকে আসতে যাচ্ছে, ওগুলা কমপ্লিট নিয়োগ নয়, কিন্তু তারপরও এই দুটো নিয়োগ খুবই গুরুত্বপূর্ণ। স্বাভাবিকভাবে সবসময় এই নিয়োগগুলা যখন আসে তখন প্রশ্ন জাগে যে এই দুটোর মধ্যে কোনটা সেরা। ইতিমধ্যে আপনারা আমাকে প্রশ্ন করা শুরু করেছেন যে কোনটাকে আমরা এগিয়ে রাখবো। তো আজকে আমি প্রায় আটটি বা নয়টি পয়েন্টে কথা বলার চেষ্টা করব বিভিন্ন এই দুটো নিয়োগের ক্ষেত্রে। তাহলে আপনি কিছুটা বুঝে যাবেন যে কোনটা এগিয়ে থাকবে। সবশেষ আমার মতামত দেব। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। প্রথমত নাম্বার ওয়ান, পদের ক্ষেত্রে যদি আমরা আসি, পদের মিল উভয় ক্ষেত্রেই রয়েছে। যেমন দুদকে এডি রয়েছে, মাদকও এডি রয়েছে। দুদকে কোর্ট পরিদর্শক রয়েছে, মাদকে কোর্ট পরিদর্শক রয়েছে। দুদকে সিপাহী বা কনস্টেবল রয়েছে, মাদকেও সিপাহী রয়েছে। তাহলে দুটো পদের একেবারে মিল দুটো নিয়োগের ক্ষেত্রেই। আবার দেখেন মাদকে কোর্টে মামলা করে, আবার দুদকেও কোর্টে মামলা করে। দুদককেও কোর্টে আজ হাজিরা দিতে হয় বিভিন্ন সময়, মাদককেও কোর্টে হাজিরা দিতে হয়। তাহলে পদের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে অনেকটাই কিছুটা, কাজের ক্ষেত্রে কিছুটা হলেও আর অন্য পদের ক্ষেত্রে অনেকটাই মিল রয়েছে। Number one. দু নম্বর পয়েন্টে যদি আমরা আসি পোস্টিং। আচ্ছা, পোস্টিং হচ্ছে কি, দুদকের ম্যাক্সিমাম সব পোস্টিং ধরেন জেলা শহরে, উপজেলাতে হয় না বলে আমার ধারণা, সব হচ্ছে জেলা ভিত্তিক, বিভাগ ভিত্তিক তো আছেই। মানে মোটামুটি দুদকের পোস্টিং হবে আপনার মানে ভালো জায়গায়, কোনো রিমোট এরিয়াতে আপনার দুদকের পোস্টিং হবে না, এটা মোটামুটি নিশ্চিত। মানে খুব ভালো জায়গায় আপনার পোস্টিং হবে। কিন্তু মাদকে কিন্তু সেটার সুযোগ নেই। অনেক রিমোট এরিয়া রয়েছে যেখানে মাদকে কাভার করতে হয়, বর্ডার এরিয়া রয়েছে, তো ওই বর্ডার এরিয়াতে আপনাকে কাজ করতে হবে। সবকিছু মিলিয়ে পোস্টিং এর জায়গায় চিন্তা করলে অবশ্যই অবশ্যই দুদক অনেকটাই উপরে থাকবে, ভালো জায়গায় আপনার পোস্টিং হবে। তিন নম্বর খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কর্মক্ষেত্র বা কাজের যে পরিবেশ। দুদকের কাজ হচ্ছে একেবারে সমাজের এলিট শ্রেণী মানুষদের নিয়ে আপনার উঠা বসা চলাফেরা, আপনার মানে ক্লায়েন্ট থাকবে বা আপনার যে যারা ভিকটিম বা যাদেরকে আপনি ধরবেন বা যাদের নিয়ে আপনার সবকিছুই কর্মযোগ্য, এরা ম্যাক্সিমাম হচ্ছে এলিট শ্রেণীর মানুষ। শুধু এলিট শ্রেণীর মানুষ তা নয়, মধ্যবিত্ত চাকরিজীবীও আপনার কর্মযোগ্যের অংশ আছে, কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে এলিট শ্রেণীর মানুষ, ঠিক আছে? যার কারণে আপনার কর্মক্ষেত্রটাও একটু লাক্সারি, একটু অন্যরকম। অন্যদিকে মাদকের ক্ষেত্রে বললে একেবারে সমাজের গাঞ্জাকুর থেকে চুর ছেঁচড়া থেকে শুরু করে সব ক্ষেত্রে আপনার কাজ করতে হবে, যেহেতু মাদক রিলেটেড, মাদক কোটিপতির ছেলেও খায়, আবার গাঞ্জার টু রাস্তার টোকায়ও খেয়ে থাকে, আবার কোটি কোটি টাকা ইনভেস্ট করে মানুষ বিভিন্ন দেশ থেকে এই মাদকগুলো দেশে ইন করায়। সবকিছু মিলিয়ে দুটো কর্মক্ষেত্র অবশ্যই আলাদা আলাদা, এই জায়গায়ও আপনি দুদককে অনেকটাই এগিয়ে রাখবেন। চার নাম্বার ভয়। ভয়ের কথা যদি বলেন, মাদককে ওই মানে ওই অর্থে মাদককে কেউ একটু ভয় পায় না, কিন্তু এলিট শ্রেণীর মানুষ কিন্তু দুদককে ভয় পায়। দুদকের ভয়ের কারণে মানে কত টাকা কতভাবে যে তারা রাখে, কেউ সিন্দুক করে, কেউ মানে ব্ল্যাক টাকা করে, বিভিন্নভাবে মানে দুদককে ভয় পায় সঠিক হিসেব দিতে, সঠিক যদিও দুদককে তারা হিসেব দেয় না, হিসেবের জায়গা অন্যটা, কিন্তু তারপরে ভয় তো দুদককে, দুদকে তদন্ত করে, দুদকে আপনার অনুসন্ধান করে আপনার সম্পত্তি। সুতরাং দুদকের ভয়ে যত পারে, যেভাবে পারে তার সম্পত্তিকে লুকিয়ে রাখে, অন্যান্য বিষয় ব্যবসা বাণিজ্য লুকিয়ে রাখে ব্ল্যাক মানি করে। সবকিছু মিলিয়ে দুদকের ক্ষেত্রে মানুষ একটু ভয় বেশি পায় মাদকের চেয়ে, এটাও আমার কাছে মনে হয় যে একটু এগিয়ে থাকবে দুদক। পাঁচ নাম্বার অস্ত্র ব্যবহার। আচ্ছা, এই পর্যন্ত দুদক মাদক কেউই কিন্তু অস্ত্র ব্যবহার করে না, কিন্তু গত বছরের একটা নোটিশ ছিল যে কূট পরিদর্শক, মাদকের কূট পরিদর্শক পর্যন্ত এইবার পঁচিশ বা ছাব্বিশে তারা অস্ত্র পেতে যাচ্ছে। কূট পরিদর্শক, এর নিচে কেউ পাবে না। কূট পরিদর্শক মাদকের তারা অস্ত্র পাবে, তারা অস্ত্র ব্যবহার করতে পারবে, কিন্তু দুদকে কিন্তু অস্ত্র ব্যবহার করা হয় না। এক্ষেত্রে অবশ্যই মাদকে একটু এগিয়ে থাকে যাদের অস্ত্রের শখ রয়েছে। ছয় নাম্বার অর্থনৈতিক সচ্ছলতা। আচ্ছা, অর্থনৈতিক সচ্ছলতা যদি মানে বৈধর কথা বলেন, বৈধর ক্ষেত্রে দুটোতেই ভালো সচ্ছলতা রয়েছে, কারণ দুটোর ক্ষেত্রে পার্সেন্টেজের সিস্টেমও রয়েছে, বেতন বোনাস এগুলার বাইরেও মানে আপনি কোনো রেট দিলে, কোনো বড় প্রকল্প হাতে নিয়ে ওইটার সাকসেস দেখালে, বড় বড় চালান ধরতে পারলে ওগুলাতে সরকার কর্তৃক মানে এই মন্ত্রণালয় কর্তৃক নির্দিষ্ট হারে আপনাকে পার্সেন্টেজ দেওয়া হয়। তাহলে স্বচ্ছভাবে মানে মানে স্বচ্ছভাবে বৈধভাবে আপনার একটা ভালো ইনকাম করার সুযোগ দু ক্ষেত্রেই রয়েছে, ভালো একটা পার্সেন্টেজ স্বচ্ছভাবে মানে সৎভাবে। এই হলো একটা বিষয়। আমার মনে হয় অর্থনৈতিক সচ্ছলতা দুটোতেই রয়েছে, তারপরে মনে হয় দুদক হয়তো একটু বেশি থাকতে পারে। সাত নাম্বার প্রমোশন। আচ্ছা, প্রমোশনের ক্ষেত্রে এখানে আমার মনে হয় দুদকের চেয়ে মাদক একটু এগিয়ে থাকবে। দুদকে প্রমোশন গ্রোথটা খুবই স্লো, এখানে জ্যাম লেগে থাকে, কিন্তু মাদকের তুলনামূলকভাবে একটু ফাস্ট প্রমোশন হয়। এক্ষেত্রে মাদককে আপনি কিছুটা এগিয়ে রাখতে পারেন। আট নাম্বার সামাজিক মর্যাদা। সামাজিক মর্যাদা কোনো সন্দেহ নেই, আপনার দুদক অনেক অনেক এগিয়ে থাকবে মাদকের থেকে। আপনি দশজনকে জিজ্ঞেস করলে, যা দুজন মানুষ যদি জিজ্ঞেস করে যে একজন দুদকে জব করে আর একজন মাদকে, এই দশজন মানুষই আমার মনে হয় নয় জন মানুষই দুদককে বেছে নেবে, দুদককে একটু বেশি প্রায়োরিটি দিবে, একটু বেশি সম্মান করবে, একটু বেশি খাতির করবে। এটা সামাজিক মর্যাদা। সুতরাং সামাজিক মর্যাদার ক্ষেত্রে আমার ধারণা অবশ্যই এগিয়ে থাকবে দুদক অনেক ক্ষেত্রে। নয় নাম্বার বোনাস পয়েন্ট বলতেছি, সেটা হচ্ছে অসৎ হওয়ার সুযোগ, যারা অসৎ হতে চান, এটা কোনোভাবে আমি উদ্বুদ্ধ করছি না, এর চেয়ে জঘন্য কাজ তো হতে পারে না। আপনি অসৎ হলে নিশ্চয়ই অন্য না অন্য কারো না কারো ক্ষতি হচ্ছে, নিদেন পক্ষে রাষ্ট্রের ক্ষতি হচ্ছে, কারণ আপনি অসৎ হয়ে অন্যকে বাড়তি কিছু দিচ্ছেন যেটা হয়তো আপনার কাজের মধ্যে পড়ে না। গভর্নমেন্ট আপনাকে বসিয়েছে ভালো সৎ কাজ করার জন্য, অসৎ করলেই সেটা রাষ্ট্রের উপর চাপ পড়বে নিঃসন্দেহে, একজন অসৎকে আরো বিত্তবান হওয়ার সুযোগ করে দিবে। সুতরাং এটা কোনোভাবে উদ্বুদ্ধ করার বিষয় না, কিন্তু তারপরেও সমাজে অসৎ মানুষ তো আছে, এই রিয়েলিটি তো আমরা অস্বীকার করতে পারবো না। সেই জায়গায় চিন্তা করলে অসৎ হওয়ার সুযোগ বেশি দুদকে। মাদকে পাঁচ লাখ, তিন লাখ, সাত লাখ, দশ লাখের মামলা, আর দুদকে যারা অসৎ হয় তাদের কোটি পঞ্চাশ লক্ষ, ষাট লক্ষ টাকার মামলা, মানে তাদের ছোটখাটো ওই হাজার, দশ হাজার, বিশ হাজার, এক লাখের কোনো দাম নেই। সুতরাং অসৎ হওয়ার ইচ্ছা থাকলে এখানে দুদক অনেকটাই এগিয়ে থাকবে। আবারও বলতেছি, এটা কোনোভাবে উদ্বুদ্ধ করার বিষয় নয়, শুধু রিয়েলিটির জায়গা থেকে। আর সবশেষ যদি বলি, আপনি হচ্ছেন বেকার, আপনার চুজ করার কোনো অপশন নেই, আপনার একটা হলই হলো, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ বিষয়, কারণ দুটি গভর্নমেন্ট জব, দুটি লাক্সারি জব, সুতরাং চুজ করার অপশন আপনার হাতে নেই। আচ্ছা, সবশেষ আমার মতামত দিই কোনটা এগিয়ে থাকবে, নিঃসন্দেহে দুদক মাদকের থেকে এগিয়ে থাকবে। এই ছিল বিষয়। আমার জায়গা থেকে কিছু আমার ধারণাগুলো কিছু ভুলও হতে পারে, আপনারা যদি আমার থেকে ভালো জানেন, নিশ্চয়ই অনেকেই জানেন, সেটাও কমেন্ট করতে পারেন। এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।